হ্যালো এভরিওয়ান, চলে এলাম আজকে একটি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে গিয়েছিলাম কাস্তুরি রেস্টুরেন্টে। এটাকে বলা যেতে পারে মোটামুটি বড়লোকের হোটেল। এখানে খাবার দাবার একটু এক্সপেন্সিভ, মোটামুটি ভালোই এক্সপেন্সিভ। তো গিয়ে বসলাম, তো পরে এখান থেকে অর্ডার করলাম। তো খাবার দাবার আজকে হোটেলে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করব। তো দিল, পরে আমরা হোটেলে গেলাম। তো মেনুতে ছিল, তো এটা ছিল একটি সবজি, পাঁচমিশালি সবজি ডালের বড়ি দিয়ে। এটা ছিল কলার মোচার তরকারি, ডাল এবং ছিল যেটাকে বলা হয় কোরাল পাতুরি। তো খাওয়া দাওয়া শুরু করলাম। প্রথমে নিয়ে নিলাম আমি হচ্ছে গিয়ে যে মাছ, তো খাওয়া দাওয়া শুরু করলাম কলার মোচা ভাজা দিয়ে। এরপর নিয়েছিলাম পাঁচ তরকারি যেটাকে বলা হয়, একটা শুক্তো ডালের বড়ি দিয়ে। মোটামুটি খেতে ভালোই ছিল, খাবার দাবার মোটামুটি বেশ ভালোই। এরপর নিয়ে নিলাম হচ্ছে গিয়ে যে আপনার ভেটকি মাছের পাতুরি, বা বাংলাদেশকে বলা হয় যেটাকে কোরাল মাছ। খাওয়া দাওয়া বেশ ভালো ছিল, কিন্তু প্রচুর পরিমাণে অত্যাধিক বিল ছিল। এই টোটাল বিল ছিল 950 টাকার কাছাকাছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।